চলতি বছরে বেশ ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটিয়েছে টাইগাররা। তবে দুই হাজার পঁচিশ সালে আরও বেশি ব্যস্ত সূচি অপেক্ষা করছে লাল সবুজ প্রতিনিধিদের। তিরিশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের এগারোতম আসর। দেশের সবচেয়ে জনপ্রিয় ও ব্যয়বহুল আসরটির পর্দা নামবে সাতই ফেব্রুয়ারি। বিপিএলের পরে চ্যাম্পিয়ন ট্রফির প্রস্তুতি নেবে বাংলাদেশ। ওয়ানডে ফরম্যাটের এ টুর্নামেন্টে নিজেদের গুছিয়ে নিতে হাতে পাবে মাত্র দশ দিন। এরই মধ্যে দল ঘোষণা করতে হবে বিসিবিকে। এরপর মার্চের শেষের দিকে ও এপ্রিলের শুরুতে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলবে টাইগাররা। এরপর মে মাসে পাকিস্তানে গিয়ে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। জুন জুলাইয়ে শ্রীলঙ্কা সফরে পূর্ণাঙ্গ সিরিজ রয়েছে টাইগারদের। দুটি টেস্ট, তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। এরপর আগস্ট মাসে ঘরের মাটিতে ভারতের বিপক্ষে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলবে টাইগাররা। সেপ্টেম্বরে ভারতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ, সেখানে অংশগ্রহণ করবে টাইগাররা। অক্টোবরে ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি খেলবে টাইগাররা। নভেম্বর ডিসেম্বরে ঘরের মাটিতে আয়ারল্যান্ডের বিপক্ষে রয়েছে পূর্ণাঙ্গ সিরিজ। দুটি টেস্ট, তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি রয়েছে টাইগারদের। দর্শক, এই ছিল দু হাজার পঁচিশ সালে টাইগারদের আন্তর্জাতিক ম্যাচের সূচি। বিডি নিউজ, হৃদয় হাসান।